প্লেন যাচ্ছে। এছাড়াও দেখুন গ্রামে যে দৃশ্যগুলো আছে দেখতে খুবই সুন্দর লাগছে। তো আরেকটা মজার বিষয় হচ্ছে প্লেন যাচ্ছে।
ভাঙ্গারি রাস্তা থেকে এখন পাকা রাস্তা উঠবো। এই হচ্ছে পাকা রাস্তা, এই হচ্ছে ভাঙ্গারি রোড। উঠে যাবো এখন আবার রোডে। চলে গেছি।
তো এটি হচ্ছে দিয়াখালীর একটা ঐতিহ্যবাহী হোটেল রেস্টুরেন্ট। তো এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, এছাড়াও ছবি তোলার জন্য সুন্দরতম জায়গা আছে এখানে। তো যারা এখানে ঘুরতে এসে চান, এছাড়া বিভিন্ন রিসোর্টের খাবার, এছাড়া দারুণ দারুণ জিনিস পাবেন এখানে। তো রাস্তাটাও খুব সুন্দর। আর বাবুরা তাকিয়ে ছিল। তো রাস্তাটা দেখুন, মানে মনটা চাবে রাস্তা শুয়ে থাকবে। না, টান দিলে খুবই ভালো লাগবে না। তো তৈয়বপুর থেকে, সরি, হ্যাঁ ঠিক আছে, তৈয়বপুর না, এটা তৈয়বপুর থেকে দিয়াখালী ভিতরের রাস্তাটা মূলত হচ্ছে এটা। এটা জিরাবোর্ড থেকে বাঁধের বাম দিক দিয়ে ঢুকে বাম দিকে একটা রাস্তা ঢুকে সোজা যে রাস্তাটা আসছে, এটাই মূলত এই দিয়াখালী রাস্তাটা। একটা হচ্ছে দিয়াখালী, একটা হচ্ছে দিয়াবাড়ি। তো এটা হচ্ছে দিয়াখালী, আর দিয়াবাড়ি হচ্ছে আশুলিয়া পার হয়ে মিরপুরের ওইদিকে আর কি দিয়াখালীটা। দেখুন কি সুন্দর মনটা কয় খায় দিয়ে একবারে, কি বলবো আর। কালো পার্ক, এখানে একটা পার্ক আছে, রাজপার্ক।
এখানে এলাকার ছেলেমেয়েরা সবাই আসে আড্ডা মারতে, টাঙ্কি মারতে।
এই আশুলিয়া এলাকার ভিতরে মোটামুটি সুন্দরতম গ্রাম্য পরিবেশ যদি পেতে চান, একটা আছে এই দিয়াখালী, আর একটা আছে হচ্ছে হলো আপনার গোলাপগ্রাম। গোলাপগ্রামটাও গিয়েছি, গোলাপগ্রামটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো গোলাপগ্রামের ভিউটা অনেক সুন্দর। তো আমি এর পরবর্তীতে যখন গোলাপগ্রাম যাব, আশুলিয়া থেকে কিভাবে গোলাপগ্রাম যেতে হয় এই সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন ওভারলোড দিয়ে গাড়ি যাচ্ছে। এই যে একটি আন্টি আপনি তাকিয়েছিল, ও মাই গড, কে তাকাইছিল রে? এই দেখ কি সুন্দর একটা মা।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড,
ছিল।
হ্যাঁ পোষাচ্ছে। তো এখানে মনে হয় যে গোলাপ ফুল বিক্রি করা হয়। তো এটা হচ্ছে একটা মসজিদের মিনার। মসজিদটা দেখতে খুবই সুন্দর, রাস্তার মেইন রাস্তার পাশেই মসজিদটা, খুবই ভালো লাগে। তো আসলে কি অ্যাকচুয়ালি একটা যদি আপনার একটা বাইক থাকে, বাইক থাকলে যেখানে খুশি সেখানে দাঁড়াতে পারছেন, যেখানে জার্নিতে যান না কেন, মানে আসলে একটা মন মতো চলাফেরা করা যায়, ফিলটা অন্যরকম লাগে। তো যাদের বাইক আছে মূলত তারাই আসলে তার মজাটা বুঝে, ঠিক আছে। তো একটা ছেলের বাইক ভালো লাগার পিছনে বেশ কিছু কারণ থাকে, এর মধ্যে অন্যতম কারণ আমার কাছে মনে হচ্ছে এটাই যে রিল্যাক্স, কোনো প্যারা নাই। আর বাইকটা যখন আপনি একটু হাই স্পিড রান দেবেন না, আপনার যত ডিপ্রেশন থাক না কেন, আপনার মন এমনি অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। নাথিং টু সে, টান দেওয়া যাবে না, টান দিলে ও মারে মারে কি আয়।
সবসময় চেষ্টা করবেন বাইক চালানোর সময় নিজের কন্ট্রোলে রাখতে, ওভার স্পিডে না চালাতে, মানে যতটুকু আপনার কন্ট্রোলের ভিতরে, যে আপনি ব্রেক ধরলে থামে যাবে ওই ক্ষেত্রে। যদি দেখবেন সব ফাঁকা রাস্তায় উঠলে মনটা চাবে যে একটু জোরে টানি। তো এত স্পিডে যখন আপনি ফাঁকা রাস্তায় টানবেন, তো এটা আসলে গ্রামের রাস্তা, মূলত এটা কিন্তু টাউনের রাস্তা। যখন তখন একটা লোক ঢুকে যাবে। ঠিক আছে না? আপনি ফ্রিজের কম্প্রেসার আছে নি? ফ্রিজের কম্প্রেসার নাই। তো সম্মানিত গাইস, আমরা মূলত হচ্ছে আপনারা জানেন আমরা টেকনিশিয়ানের কাজ করি। তো আমার একটা ইমার্জেন্সি সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার লাগবে ফ্রিজের। এই ফ্রিজের কম্প্রেসার খুঁজতে এসে মূলত এই ঘোড়াগুলো হচ্ছে। তো আমরা বিভিন্ন দোকানে যে জিজ্ঞাসাবাদ করতেছি সেকেন্ড হ্যান্ড কোনো ভালো কম্প্রেসার পাই কিনা, কারণ আমার কাছে একটি সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আসছে, ফ্রিজটা আর কি সার্ভিসিং করতে হবে। ফ্রিজটা আমার ব্যক্তিগত ফ্রিজই, কিন্তু এখন টাকা কম থাকার কারণে একটি সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার খুঁজতেছি। তো সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার আসলে অতটাও খারাপ না। সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার গুলো তেল অয়েল চেঞ্জ করে দিয়ে মনে করে ভিতরে ময়লাগুলো পরিষ্কার করে আবার নতুন করে তেল দিয়ে দিলে ওই নতুনের মতোই কাজ করে। এদিকে কোনো দোকান আছে না? তো নতুনের মতো কাজ করলে মূলত ওটা বেশ 5-6 বছর তো বুঝে যায়। আসলে আমি আমার কাজের অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে হলো, নতুন কম্প্রেসারের চাইতেও আমার কাছে পুরান কম্প্রেসারটা বেস্ট মনে হয়। এই পাশে একটা ফ্রিজের দোকান আসলে বাঙালি, কিন্তু দোকানটা ভেঙে ফেলছে।
নিচে যাবো তাহলে যান।
সামনে দুইটা আছে, দেখি এদিকে একটু ঘুরে আসতে। তো গাইস এখানে একটা বড় একটা ওয়ার্কশপ ছিল বাঙালি, সেখানে তো বাঙালি দোকানটা তো এই যে পাশে সব ফেলা দিছে। ও ওই জিনিস নাকি
না,
ওটাই কোন দিকে যাবো? যাবো
সাইড আছে সুইচ। দেন
রাস্তা
ওরে বাবা রে, ঘরের দোকান কইলাম না না।
এটা ভাঙ্গারি দোকানটা কি চলে গেছে? এটা ফ্রিজের কম্প্রেসার লাগবো, কম্প্রেসার লাগবো। এই তো এর কাছে তো ফ্রিজের কম্প্রেসার নিতাম আগে, লেগাইছিলাম।
তো গাইস পাইলাম না এখানেও, এই দোকানটা চলে গেছে গা মূলত। এত ঘোরাস কেন, এত ঘোরাইলে তো মানুষ মাইন্ড করে না।
কাকা ফ্রিজের কম্প্রেসার আছে? ফ্রিজের কম্প্রেসার আছে? পুরাতন কম্প্রেসার আছে নাকি?
তো গাইস এখানেও পাইলাম না। সামনে আর দুটো দোকান আছে, ওই দুটো দোকানে জিজ্ঞাসাবাদ করবো। ওই দুটো দোকানে যদি না পাই তাহলে আসা শেষ, তাইলে কোনো কিছু করার থাকবে না নতুন কম্প্রেসার লাগানো ছাড়া। তো ফ্রিজটা পুরাতন হয়ে গেছে অনেক, ফ্রিজটার ভিতরে আসলে অ্যাকচুয়ালি নতুন কম্প্রেসার দিতে মন চাচ্ছে না, এত দামি একটা কম্প্রেসার দিলে আসলে পুষানো যাবে না মূলত। সেখানে একটা কম্প্রেসার দিয়ে কাজ করলে কাস্টমারেরও সহজ হতো, প্লাস আমাদেরও হতো। এই যে এখানে একটি বাঙালি দোকান পেয়ে গিয়েছি, এখানে জিজ্ঞাসাবাদ করতে হবে। আমার মনে হয় না এখানে পাওয়া যাবে। জিজ্ঞাসাবাদ করে আসো, যাও।
মোবাইলটা দিয়ে দাও আমাকে।
তো এখানে একটি দোকান পাওয়া গেছে, এখানে দেখা যাক পাই কি না। তো এখানে পাওয়া গেল না, নাই, না থাকলে কি কথা। এইদিকে এখানে জিজ্ঞাসা
থাকতে পারে কম্প্রেসার আছে? No no no. তো গাইস আমরা এখানে পেলাম না।
Bad luck, bad luck. এমনি দিনে ফোন দেয় মানুষ কম প্রেশার দেয়, ভাই কম প্রেশার লয়ে যান। আর আজকে আমরা প্রয়োজন বিধয় আজকে পাচ্ছি না, আজকে প্রায় 1 লিটার তেল খরচ করে এলাকা ভরে খুঁজেও পাচ্ছি না গাইস।
তো আমরা দুজন আসছি, তো দুজনের এখানে জিজ্ঞাসা তো
কাকা ফ্রিজের কম্প্রেসার আছে? ফ্রিজের কম্প্রেসার আছে? না।
একটি চমৎকার বিষয়, সেটা হচ্ছে এখানে পাই আমরা। আজকে কপাল নাই আসলে, মনে হয় ব্যাড লাগে এতগুলা দোকান ঘুরলাম, একটা দোকানে পাচ্ছি না, একটা কথা হইলো। এখন সবচেয়ে বড় বিষয় হলো তোমারও হেলমেট নাই, আমারও হেলমেট নাই। বাবুরা সামনে তো পুলিশ 100% আছে।
সামনে যদি পুলিশ থাকে,
তো কাকাকে পুলিশ কাকুকে কিভাবে চক্কর দিয়ে পালিয়ে যেতে হয় দেখো, এবার আপনাদেরকে দেখাবো। বাড়ি মেরে কান, কোনো কথা হবে না যদি থাকে, আর না থাকলে তো কোনো কথাই নেই।
আমাকে জানেন
আসেনি পুলিশ, আমি দেখতেছি। তো পুলিশ থাকলে কি আমার ধরা পারবে?
ওই যে অনেক, ওই যে পুলিশ এনকাউন্টার যাই আগো
আগো পুলিশ, সামনে আরেকটা সার্জেন্ট। এ খালা খালা রে, তুমি মাঝখানে দাঁড়ায় আছো কেন? বং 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 বং, পাইলাম না। এই যে দেখেন একেবারে, এই তোরা ভালো হয়ে যা, তোরা উল্টা পাল্টা দিকে তাকাবি না। তো বন্ধুগণ, পাইলাম না আমরা একটি কম্প্রেসার। এখন কি কাঠগড়ার দিকে যাবা? কাঠগড়া হ্যাঁ, ব্যাগে কি আছে না ব্যাগ না হালাই দিছো?
ব্যাগ আছে
একটা কাজ করা যাক, লও কাঠগড়াতে ঘুরে আসি।
জানে
তেল যেহেতু ভরছি, তেলগুলো আজকে শেষ করে এলাম।
এটা হলো বাংলাদেশের বিখ্যাত কুখ্যাত রাস্তা, যেটা হলো আমাদের ঘুষবাগের রাস্তা। মানে
এখানে আইলে গাড়ির চাকা পাংচার হয়ে যায়।
গাড়িটা কন্ট্রোল যে করবো সে ব্যবস্থা থাকে না। কিরে এখানে মেলাইলো আবার কবে?
I high, মেলায় ঢুকলে ভালো হতো না? মেলা না বসে নাই, বসে।
হ্যাঁ, মেলাটা এখনো বসেনি। এই যে বালতিটা তৈরি হয়েছে মাঝখানে, মানে দেখছো রাস্তার মাঝখানে বালতি তুই তারা পানি মারতেছে রাস্তায়। এইসব লোকের বুদ্ধির অভাব।
This is the Bangali.
বিল্লু বাইকটা বামে আসতো, বামে বামে না ডাইনে রে?
তাই না?
ডাইনে না বামে, এদিকে হবে। বন্ধুরা এখন আমরা চলে আসলাম হচ্ছে আমাদের জিরাবো রাস্তায়, জিরাবো পুকুর পাড়ের রোডে আছি। তো এখানে আরো কয়েকটা দোকান আছে, আমরা কাঠগোড়া পর্যন্ত যাবো আর কি, মানে আমতলা পর্যন্ত যাবো। এখানে কেউ যদি না পাই তাহলে আর কিছু করার নেই, তাহলে আবার অপেক্ষা করতে হবে, আবার দুদিন পরে বের হতে হবে। এখানে জিজ্ঞাসাবাদ করো, দেখো পাও কিনা।
এখানে
ওই কাকার কাছে জিজ্ঞাসা, আর জিজ্ঞাসা আর নিচে যাও।
কম বেশি আছে।
ফ্রিজের কম্প্রেসার আছে নে? নাই, এখানেও নাই।
ও মাই গড, এক্ষুনি পেয়ে যাচ্ছিলাম, তো একটু মিস্টেক হয়ে গেছে। তাদের দোকানে কম বেশি নাই, এই জন্য পাই থাকলে পরে নিয়ে চম্পট হয়েছিলাম।
এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এই যে গাইস, আমি যে ভিডিওগুলা ছাড়ি যে ফ্যাক্টরি থেকে, এটা হচ্ছে মূলত আমাদের ফ্যাক্টরি। এখানে আর কি আমি জবটা করি। অফিসের সামনে চলে আসছি। এই মোবাইল বাইর করো না, ঠাস করে বাড়ি খেয়ে পড়ে যাবে।
আবার আনতে পারবে না। এই তো
তো গাইস আমরা এখন পুকুর পাড় এরিয়ার ভিতরে অবতরণ করলাম। তো এখানে তো থাকবে না, একটু গ্যারান্টি এমনি। এখন চলে যাবো সরাসরি কাঠগোড়া বাজারে। কাঠগোড়া বাজারে যদিও পাই পেতে পারি, আর যদি না পাই তাহলে এটা কিছু করার নাই। এটা আসলে এতটা ঘোরার পর যদি না পাই আর দুঃখের শেষ থাকবে না। তো দেখবেন এখন আরটিআর এখন দিয়ে দেবো, আরটিআর গেল। ও বেশি স্পিড হয়ে গেছে, আমি এত স্পিডে অ্যাকচুয়ালি গাড়ি চালাই না, আমি ভদ্র ছেলে। এই যে চাইলে এটাকে কর দিতে পারি, দেখবেন FZ5, আমার হিরো হোন্ডাতে আমি FZ5 দিয়ে কর দিয়ে দিতে পারি। আপনারা যদি দেখতে চান আমি দেখাইতে পারি, কিন্তু আমি তো একটু রিস্ক রিস্ক মনে হচ্ছে, অটো বেশি টান দিতে পারছি না। ও এর ভিতরে ধুলা যাচ্ছে প্রচুর, হেলমেট আনি নেই আজকে। যদিও আমাদের হেলমেটটা একটু দামি, এর লাগে বাঙালি গাড়ির মধ্যে আনতে শরম লাগে। হেলমেট হচ্ছে সুজুকির এক নম্বরটা, আর হচ্ছে গাড়ি হচ্ছে আমাদের হিরো রয়্যাল এনফিল্ড নাকি
Royal Splendor
royal Splendor. Royal Splendor কোথা থেকে আইলো? ওই যে একটা R15 আছে, এই হিরো দিয়ে আজকে কর দিয়ে দেবো, চলো R15 দিয়ে।
R15 4V BS6 যেটাই আছে সেটাকেই করতে পারছি। যে R15টা দেখা যাচ্ছে, জুম করে
এত গাড়ি কেন এই রোডে? এই গাড়ি থাকবে এটা স্বাভাবিক। এই যে দিয়ে দিলাম কট, ওরে ভাই বড় গাড়ি আইতাছে।
ভিডিও ওদের বানাচ্ছি, নিজের ক্যামেরা দিয়ে আমি ওকে ভিডিও বানাবো, ও যাচ্ছে মানে আমার।
তাই এই আমার এক প্লেট পাঁচটা যাইতেছে, যে আমি ভিডিও করতেছে মানুষ সরম পাবে তো আল্লাহ বাদে। তো গাইজ জামজটের ভিতরে আসলে অ্যাকচুয়ালি ভিডিও করা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।